গাজীপুরের শ্রীপুর উপজেলার উজিলাবরে গরুর রশি কেটে দেওয়াকে কেন্দ্র করে পিটিয়ে আহত করেছে এক অসহায় নিরীহ মহিলাকে। বিশেষ প্রতিনিধি প্রিন্স নূর সুমন জানান, সোমবার সকালে পৌরসভার উজিলাবরে মোল্লাবাড়ির নারিশ পোল্ট্রির পশ্চিম পাশে এ ঘটনা ঘটে। জানা যায়, সাগরের স্ত্রী মিনা আক্তার তার একটি বাচ্চা পেটে বকনা গরু ফাঁকা জমিতে ঘাস খাওয়ানোর জন্য বেঁধে দেয়। এ সময় তার প্রতিবেশী আয়ুব আলীর স্ত্রী এসে গরুর রশি কেটে দিয়ে রশি নিয়ে বাড়ি চলে যায়। মিনা আক্তার রশি চাওয়ার জন্য রীতা বেগমের বাড়ির সামনে গেলে তাকে অকথ্য ভাষায় গালমন্দ করতে থাকে। রীতা বেগম এর আগেও অনেক ঘটনা ঘটিয়েছে এমন অভিযোগ করেছে এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার। এক পর্যায়ে ঘর থেকে দা নিয়ে এসে মাথায় আঘাত করলে ভুক্তভোগী মাটিতে লুটিয়ে পড়ে। এরপর মিনা আক্তারকে রক্তাক্ত অবস্থায় আশেপাশের লোকজন উদ্ধার করে শ্রীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছে। এ ঘটনায় সাংবাদিকরা রীতা বেগমের বাড়িতে গেলে বাড়িতে কাউকে পাওয়া যায়নি। উক্ত ঘটনায় থানায় অভিযোগ দায়ের ও স্থানীয় প্রশাসনের কাছে অপরাধীর শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীর ভাই, ছেলে ও এলাকাবাসী।
একটু কলা পাতা খেয়েছে, ওরা আমার দড়ি কাইতে লয়ে গেছে গরুরে বাইরিয়া গাভিন গরু গরু মাইয়াল দাস।
লাগবো।
আমি দৌড় বাইরে গিয়েছি, আমি গাড়ি আলি কেটেছে কেটেছে গরু মাইয়াল দিতে গরু মাইয়াল দিয়েছে। হ্যাঁ, দড়ি কাইতে দড়ি লয়ে গেছে, গা হাত ধর করে আন্দায় বসছে গা ভাই গেট মেরে পরে আমি গেট বাবে আমার ধরে আনি দেয়ালান, ধরে আনি দেয়ালান। আমি খুঁট বানাইতে না, আমার মানুষ আমার খুঁট বানা খুঁটের দরকার, আমার দড়ির দরকার।
মারছে কে?
পরে হ্যাঁ বাড়িতে বাঁশ লয়ে বাড়িছে, বাঁশ আর এক একটা বাঁশ আর একটা দাও, পরে বাঁশ আর দাও দা বাঁশ দা বাড়ি মারছে বইলা, পরে আমি বাঁশ ধরছি, পরে দাদা গোপ মারছে আমার এই তার হুতে আর এই বেজে।
কে মারছে? কে?
গরু কাটিয়া গরু দড়িয়ে যাই আমার এটা আনছি। এই আমি আবার বইয়া কইছি যে দড়িটা রাখবো, সারা দুজন টাকা গরু রয়েছে, কত টাকা হাত দড়ি কেটে বেড়াইছে এই আইবেল বুয়া।
কে?
এটা করছে আইবালির বউয়ে মিনা আক্তারের গরু আছে আপনার খেতে, এই খেতে রশি কাইটা লয়ে গেছে গা। লয়ে যাওয়ার পরে মিনাই গা জিগাইছে, আমার রশি কাইটা আনছস কেন, রশি দে। এটা কইছে পরে বেডিরে দাদা কোবানি শুরু হচ্ছে। পরে আমরা সকলে ওই আমরা তারে উদ্ধার কইরা তারে আমরা মেডিকেল পাঠাইছি যে তাড়াতাড়ি মেডিকেল লয়ে যা, পরে চিন্তা আমরা করি কি হইব না হইব।
আমার বোন মিনা আক্তার, মিনা আক্তারে গরু বানছে ওই পতিত খেতে, পতিত খেতে গরু বান্ধার পরে ওই আইবিলির বউয়ে আই রশি কেটে দিছে। রশি কেটে দেওয়ার পরে হ্যাঁ বাইর থেকে মানে দেখছে, দেখে হারিয়া পরে কেমনে জানি দেখছে, দেখে হারিয়ে গেছে যে রশি কেটে দিয়েছি। পরে গেছে রশি আনতে, ইয়ার বাদ তোমার কইছে যে এই রশি তুই কাছে রশি দিস না কে, রশি দিস না, পরে এটার লাগি পরে তারে হেন দাও আছে না তো দাও দিয়ে পরে তারা কুবাইছে, কুবাইছে পরে আমি তারে হ্যাঁ ছড়াইয়া পরে তারে মেডিকেল পাঠাইছি, মেডিকেল ভর্তি করছি।
তার কাছে
অবস্থায় তো আমাকে আমার বাসার একজন ফোন দিয়ে জানাইছে আর কি যে এরকম এরকম তোমার আম্মুকে।
দেখছি আমরা হেন খারে দেখছি দুইটা যাতা দিতে খুব খুবই হইতাছে, দুইটা হেলাই যেটা দৌড় আমি হেলা গেছি দাউলে উড়ে হঠাৎ যারা মানুষে ডাক দিছি, ডাক দিছে ভরে যেরে এই যেটা ছুটাইছে তার বাইগা এ দুইটা খুব দিছে ন, আর একটা বাঁশ আর দাউলে তারা তো তার দাও দাও কুয়া কুবি।
নাই।
মারামারি হয়েছে, তার বাছুর বুঝি সেই খেত বানছি, বাদে বাছুরের দড়ি কাটিয়া লয়ে গেছে গা। বাদে হে গা কইছে যে বাছুরের দড়িটা দেখালাই, বাদে হেকুনি বাদে গর্তে না বাড়িয়ে হাইরে কইছে যে বাছুরের দড়িটা দেন, হেম বইতে আইয়ে গর্তে বাড়িয়ে খুব মারছে।
কাটতে নিচে গা গা কইছে লিপির মা দড়ি কাটতে নিচে গা দেন, পরে এরা কইতে পরে মারছে।